জাপানের নারীরা গ্রামের কোনো পুরুষকে বিয়ে করলেই পাবেন মোটা অঙ্কের পুরস্কার। শুনতে অবাক লাগলেও সত্যি, নারীদের বিয়েতে উৎসাহিত করতে এমনই এক অভিনব পদ্ধতি বেছে নিয়েছে দেশটির সরকার। মূলত গ্রামাঞ্চলে নারী ও পুরুষের সংখ্যার মধ্যে বৈষম্য দেখা দেয়ায় জাপান সরকার এ সিদ্ধান্ত নিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পৃথিবীর অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ জাপান। দেশটির জনসংখ্যা দিন দিন কমছে। এমন পরিস্থিতিতে জাপানের বেশিরভাগ নারী চাকরি ও উচ্চশিক্ষার প্রত্যাশায় পাড়ি জমাচ্ছেন শহরে। এতে জনসংখ্যার ভারসাম্য কমছে গ্রামীণ অঞ্চলগুলোতে। বিশ্লেষকদের মতে গ্রামাঞ্চলে পুরুষের তুলনায় কমে যাচ্ছে নারীর সংখ্যা। এ সমস্যা মোকাবিলায় বিয়েতে উৎসাহিত করতে শিগগিরই অবিবাহিত নারীদের প্রণোদনা দিতে যাচ্ছে জাপান সরকার। সম্প্রতি এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। প্রতিবেদনে বলা হয়, টোকিওর বাইরে পুরুষদের বিয়ে করলে নারীদের সর্বোচ্চ ছয় লাখ ইয়েন প্রণোদনা দেওয়ার পরিকল্পনা করছে দেশটির সরকার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচ লাখ টাকা। সাম্প্রতিক সময়ে বৃহত্তর টোকিও শহরে পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই প্রবণতার ফলে গ্রামাঞ্চলে নারী ও পুরুষের সংখ্যার মধ্যে বৈষম্য দেখা দিচ্ছে। এর আগে দু হাজার বিশ সালে দেশটির আদমশুমারিতে দেখা যায়, জাপানের সাতচল্লিশটি প্রিফেকচারের মধ্যে টোকিও বাদে বাকি ছেচল্লিশটিতে পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী অবিবাহিত নারীর সংখ্যা প্রায় নয় দশমিক এক মিলিয়ন। সে তুলনায় একই বয়সের পুরুষের সংখ্যা এগারো দশমিক এক মিলিয়ন, যা নারী থেকে বিশ শতাংশ বেশি। BIJOY T V news desk.